নমস্কার বন্ধুরা, Hapan Mai Ah Isin Orah আমি ইন্দ্রাণী হাঁসদা আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। চলুন তাহলে আর দেরি না করে রান্নাটা স্টার্ট করে ফেলি। আজকে বানাবো লাউয়ের পিঠে। পিঠে বানাবার জন্য একটা কচি লাউ নিয়ে নেব। এরপর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে টুকরো করে ভালো করে ঘষে নেব। এইভাবে ঘষে নিলে খুবই কম সময়ে পিঠেটা তৈরি হয়ে যাবে। ঘষা হয়ে গেছে। এরপর এটা রান্না করব। এর জন্য কড়ায় সর্ষে তেল দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে কালো জিরে, গোটা জিরে, কারি পাত্তা, কাঁচা লঙ্কা, কাঁচা মটর দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর ঘষে রাখা লাউ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভাজার পর হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লাউ ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম থাকবে। বেশ কিছুক্ষণ ভাজার পর উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। লাউ ভাজাটা এবার রেডি হয়ে গেছে। এরপর একটা পাত্রে চালুনিতে চালের গুঁড়োটা চেলে নেব। এরপর চালের গুঁড়োর মধ্যে স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এরপর ভেজে রাখা লাউ, ধনে পাতা কুচি আর অল্প অল্প করে সুষুম জল দিয়ে ভালো করে সমস্ত মিশ্রণটা মেখে নেব। মাখা হয়ে গেছে। এরপর শুকনো শালপাতাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর শুকনো শালপাতার মধ্যে সর্ষে তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এতে পিঠে পাতার মধ্যে লেগে থাকবে না। এরপর শালপাতার মধ্যে চাল গুঁড়ো আর লাউয়ের মিশ্রণটা দিয়ে দিতে হবে। চারিপাশটা হাতের সাহায্যে সমতল করে নিতে হবে। ভালো করে সমতল হয়ে যাওয়ার পর উপর থেকে আরেকটা শালপাতা দিয়ে দিতে হবে। এইভাবে সমস্ত পিঠে তৈরি করে নিতে হবে। এরপর চুলোর মধ্যে তাওয়া চাপাতে হবে। তাওয়া গরম হয়ে গেলেই শালপাতাটা চুলোর মধ্যে দিয়ে দিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট একদিকে রাখার পর পিঠেটাকে উল্টে দিতে হবে। এইভাবে দুই দিকে রান্না হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমাদের চালগুড়ির সাথে লাউয়ের পিঠে। একইভাবে সব পিঠেগুলো এইভাবে রান্না করে নিতে হবে, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে লাউয়ের পিঠে। তো আজকের এই লাউয়ের পিঠের রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর যারাই আমার চ্যানেলে প্রথমবার এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে দেবেন। যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।